আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে কচু শাক রেসিপি। তো কচু শাক রান্না করব, তার জন্য এখানে হচ্ছে কচু শাকগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর অনেক দিন হলো কচু শাক খাই না, তো আপনাদের ভাইয়া বাজার থেকে কিছু কচু শাক কিনে নিয়ে এসেছিল, তো সেটাই আজকে রান্না করব। আর কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে আমি কচু শাকগুলো সিদ্ধ বসিয়ে দিলাম। তো কড়াইয়ে সবগুলো কচু শাক দিয়ে তারপরে হচ্ছে আমি এর উপর দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিলাম কাঁচা মরিচ, তারপরে হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো সব কিছু দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আর কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছিলাম যাতে নিচে লেগে না যায়। তো নেড়েচেড়ে দেওয়ার পরে দেখেন কচু শাকগুলো কতটুকু হয়ে গেছে। তো কচু শাকগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে আমি বাগার দিব। তো এখানে হচ্ছে আমি কড়াইয়ে সরষের তেল দিয়ে তার ভেতরে হচ্ছে পেঁয়াজ রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়ে এখন হচ্ছে কচু শাকটা দিয়ে দিলাম। তো অনেকদিন পর কচু শাক খেলাম আর কচু শাকটা অনেক বেশি মজা লেগেছিল। তো রান্না করলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার কচু শাকটা বাগার দেওয়া হয়ে গেছে, এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এভাবে কচু শাক রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।